জাতীয় ভোটার দিবস উপলক্ষে বৃহস্পতিবার পশ্চিম বর্ধমানের আসানসোল জেলা শাসকের দপ্তরে আয়োজিত এক অনুষ্ঠানে বিভিন্ন বিভাগে পুরস্কার বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমানের জেলাশাসক এস পোন্নাবালাম, অতিরিক্ত জেলাশাসক সিরাজ ধানেশ্বর, মহকুমা শাসক সহ অন্যান্য আধিকারিকেরা। এই দিনে সারা বছর ধরে বিভিন্ন বিভাগে নতুন ভোটারদের নিয়ে যেসব প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল, তাতে ভালো ফলাফল করা প্রতিযোগীদের ও যেসব আধিকারিকেরা এই প্রতিযোগিতাগুলির আয়োজনের সঙ্গে যুক্ত ছিলেন তাদের পুরস্কৃত করা হলো। জানা গেল, পশ্চিম বর্ধমান জেলায় নতুন ভোটার বেড়েছে একত্রিশ হাজার আটশো একানব্বই জন। জেলার মোট ভোটার সংখ্যা বেড়ে দাঁড়ালো তেইশ লক্ষ তিন হাজার চারশো পঁচাত্তর জন। এই কাজ হওয়ার জন্য জেলাশাসক এস পোন্নাবালাম সমস্ত আধিকারিক ও নতুন ভোটারদেরকে প্রশংসা জানালেন এবং তাদের হাতে পুরস্কারও তুলে দিলেন।
কি কি করলেন আজকে স্যার?
আজকে আমরা National Voters Day twenty twenty four আমরা পালন করলাম আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিস থেকে। আহ, এই প্রোগ্রামে মূলত আমরা যে ভোটার প্লেজ থাকে, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, সবাই মিলিয়ে ওই প্লেজটা নেওয়া হয়েছে। তারপরে আমাদের এই সারা বছর ধরে গত বছরে কন্টিনিউয়াস আপডেশন এবং special summary revision of electoral রোলসে যারা ভালো কাজ করেছে, ইআরওরা, বিএলওরা, তাদেরকে আমরা আহ, পুরস্কৃত করলাম। তারপরে তারপরে আমাদের ডিস্ট্রিক্ট আইকনকে সম্মানিত জানালাম। তারপরে আমাদের সুইপ প্রোগ্রাম আন্ডারে আমরা স্কুল বাচ্চাদের বিভিন্ন কম্পিটিশনগুলো করতে থাকি, essay writing, debate, quiz competition, এই কম্পিটিশনগুলো করতে থাকি। তাদের থেকে যারা আহ, ভালো আহ, আমরা পেয়েছি, আহ, তাদেরকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, তাদেরকে আমরা পুরস্কৃত করা হয়েছে। আর আহ, আরেকটা আমাদের এ, এটা নতুন ভোটার, যারা নতুন ভোটার এইবার এনরোল হলেন, তাদেরকে আমরা আহ, আনুষ্ঠানিকভাবে এপিকটা এপিক কার্ডটা তাদের হাতে তুলে ধরলাম কয়েকজনকে।
আসানসোল থেকে পাপন চৌধুরীর রিপোর্ট, SDTV news.
जब जीवन की हो नई शुरुआत तो श्री बालाजी फैशन है आपके साथ। ब्राइडल एथनिक वेयर के लिए आसनसोल में जाना माना नाम श्री बालाजी फैशन। दुल्हन के लिए खूबसूरत रंगों का लहंगा और आकर्षक गाउन, दुल्हन की बहन को खूबसूरत बनाए लहंगा फ्रॉक, दूल्हे के लिए मान्यवर के विविध रंगों वाले शेरवानी, ethnic wear, fashionable men suit से मिले दूल्हे के भाई को नया लुक। वेडिंग और पार्टी के लिए कढ़ाईदार बनारसी और सिल्क साड़ियाँ। तो देर किस बात की, आज ही आए श्री बालाजी फैशन, हर घर की पसंद। G T road, opposite Subhash cinema, Asansol.